বন্ধুরা, একটা ভয়ঙ্কর আমরা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। তো আমি আর বুবাই এই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম। হ্যাঁ বন্ধুরা, এই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম। তো রাস্তা দিয়ে বাড়ি ফেরার পথে বুবাইকে একটা ভূতে অ্যাটাক করেছে, একটা ভয়ঙ্কর ভূতে অ্যাটাক করেছে। ও কিন্তু আর মানুষ, মানে ও কিন্তু আর ওর মানে স্বাভাবিক পর্যায়ে নেই। তো ও আসার পথে মানে ও কোনো কিছুর উপর হয়তো পাড়া দিয়ে দিয়েছিল, মানে কোনো হয়তো কিছু ছিল রাস্তায় পড়ে। তো সেখানে পাড়া দেওয়ার পরে ও এখানে দৌড় মেরে চলে আসে। তো আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কী ব্যাপার, কী হলো। তারপর এখানে এসে দেখি যে ও আমাকে পর্যন্ত ঝাটকা দিয়ে ফেলে দিচ্ছে, আর ও কিন্তু আর স্বাভাবিক নেই, ওর মধ্যে একটা কেউ প্রবেশ করেছে। তো আজকে আমরা জানার চেষ্টা করবো যে ওর মধ্যে কে প্রবেশ করেছে আর কী কারণে প্রবেশ করেছে। তো আজকে আমার হাতে রয়েছে সেই মন্ত্রের লাঠি, যে লাঠি নিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে বের হই বন্ধুরা, আপনারা জানেন। তো আজকে আমরা ও বুবাইয়ের কাছে যাবো একটু পরে। তো তার আগে বলে রাখি যে এই জায়গাটা বলাকে দেখাতে বলবো, এই জায়গাটা একবার দেখাও বলায়। এই জায়গাটা এতটাই ভয়ঙ্কর জায়গা যে এখানে শুনশান রয়েছে। এখন বাজে রাত 12:30টার মতো। তো আজকে আমাদের মানে
এতটা অন্ধকার আমি ক্যামেরায় ফোকাস করতে পারছি না। নির্বাণ, তোমার পিছনটা আশেপাশে।
আজকে আমাদের কাজ সেরে কিন্তু বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে বলা, কি বলো?
হ্যাঁ, অনেকটাই লেট হয়ে গেছে।
আজকে আমাদের কাজ সেরে বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, যে কারণে আজকে আমাদের এরকম দুর্ঘটনার মধ্যে পড়তে হলো। তো আজকে আমার হাতে রয়েছে যে মন্ত্রের লাঠি, এই লাঠি দিয়ে আজকে এই কি হলো?
এই সবাই কিছু অ্যাক্টিভিটি করলো মনে হচ্ছে।
আসো আসো।
এই নির্বাণ, সাবধানে সাবধানে সাবধানে, তুমি একটু
ও তো স্বাভাবিক নেই বুবা, বলা ও তো স্বাভাবিক নেই।
দেখো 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 দেখো, ও যাচ্ছে কিভাবে।
এই কোথায় চলে যাচ্ছে ওর সামনে?
ও মনে হচ্ছে হাওয়াতে হাওয়াতে বেশি যাচ্ছে মনে হচ্ছে পাগুলো।
এই তুই কে? এই তুই বুবাইয়ের মধ্যে প্রবেশ করেছিস কেন বল? এই তুই কি চাস? তুই কি চাস? মুক্তি? তোর কি হয়েছিল বল? আর তুই কে? কেন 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 তুই বুবাইয়ের মধ্যে প্রবেশ করেছিস?
আমাকে ওরা ছাড়েনি কেউ,
কে ছাড়েনি তোকে? তোকে কে ছাড়েনি?
ওরা কেউ ছাড়েনি, আমাকে মেরে ফেলেছে।
কারা কারা মেরে ফেলেছে? কারা মেরে ফেলেছিল তোকে বল? না, তোকে কারা মেরে ফেলেছিল? তুই বুবাইয়ের মধ্যে কেন প্রবেশ করলি? বুবাই কি দোষ?
নির্বাণ দেখো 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 দেখো, ওই কিন্তু
কতটা ভয়ঙ্কর বন্ধুরা, আপনারাও দেখতে পাচ্ছেন সামনাসামনি কতটা ভয়ঙ্কর। আপনারা ফোনে হয়তো সেটা বুঝতে পারছেন না কতটা ভয়ঙ্কর, একটা কতটা ভয়ঙ্কর ঘটনা হলে বুবাই এরকম একটা আচরণ করে,
পরিবেশটা কত।
কতটা ভয়ঙ্কর। দেখো ও কিন্তু ও ওখানে লন্ডভন্ড মানে করেছে, একদম তাণ্ডব চালাচ্ছে, ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে বন্ধুরা এখানে।
নির্বাণ, তুমি কি ওকে একটু ধরার চেষ্টা করবে?
আমি তো তখন ধরতে গেলাম বন্ধুরা, তো আপনারা দেখলেন যে আমাকে, আর তুমি তো দেখলে বলা হয়, ও আমাকে ঝাটকাতে ফেলে দিল এখানে।
এই হ্যাঁ,
আরেকবার দেখি, আরেকবার দেখি কি করা যায়।
এই
বুবাই, এই বুবাই, বুবাই, এই বুবাই,
এই নির্বাণ,
এই তোমার কি হয়েছিল? তোমার
আমি এখানে কি করে আসলাম?
কি হয়েছিল? তুমি তো আমার সঙ্গে, আমরা তো আমি বলাই আর তুমি তো একসঙ্গে বাড়ি ফিরছিলাম, তারপর তুমি কিছু একটা উপর পাড়া দিলে, তারপর তুমি দৌড় মেরে এখানে চলে আসলে, আমি তো ভয় পেয়ে গেলাম।
রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ ওই জঙ্গলের দিকে দৌড় মারলো।
হ্যাঁ সত্যি তাই বলা, দেখো ও কিন্তু
আমি তো
ও যেভাবে এখানে দৌড় মেরে আসলো যে ভয় পেয়ে গেছিলাম প্রথমে।
ওর শরীরটা মনে অসুস্থ হয়ে আসছে নাকি আবার?
এ শরীর খারাপ লাগছে তোমার?
আমি এখানে কি করে আসলাম নির্বাণ, আমি কিছু বুঝতে পারছি না। সেই বলাই কি ব্যাপার, কি কি হয়েছিল আমার?
তুমি কি তোমার মধ্যে একটা ভয়ঙ্কর, তোমার মধ্যে একটা, হ্যাঁ তোমার মধ্যে একটা ভয়ঙ্কর ভূত প্রবেশ করেছিল।
কি বলছো?
হ্যাঁ, তোমার মধ্যে একটা ভয়ঙ্কর ভূত, তুমি খুব খারাপ আচরণ করছো। দেখো দিকে তাকিয়ে দেখো, তুমি গাছগুলো কি করে দিয়েছো দেখো, তুমি গাছের মধ্যে ভয়ঙ্কর তাণ্ডব চালিয়েছো। দেখো গাছগুলো,
এই এগুলো কি সত্যি ঘটনা সব?
হ্যাঁ সত্যি সত্যি।
তোমার কিচ্ছু মনে নেই?
আমার কিছু মনে, আমি সত্যি বলছি, আমার কিছু মনে নেই।
আর আমাদের কাছে যে মন্ত্রের লাইটটা থাকে, সেই লাইটও আজকে কাজ করছিল না, কাজ করা বন্ধ করে দিয়েছিল।
আমার সঙ্গে কি ঘটেছিল আমার কিছু মনে নেই। কি বলছো তুমি?
তোমাকে আমি ছুটে গেলাম, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আরেকটু পুকুরে পড়ে যেতাম আমি।
এরকম সব ভৌতিক কর্মকাণ্ড ঘটেছে আমাদের সঙ্গে।
হ্যাঁ,
জায়গাটা এতটা ভয়ঙ্কর বন্ধুরা, আমরা ভাবতে পারিনি। আমরা প্রতিদিন এদিক দিয়ে বাড়ি ফিরি, কিন্তু আজকে আমাদের কাজের এতটা দেরি হয়ে গেছে যে আজকে আমাদের রাত 12টা পার হয়ে গেছে, কখন বুঝতে পারিনি আমরা।
তার মধ্যে আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, রাস্তাটা কেমন হয়ে আছে, লোকজন একটু তো।
তবে ও ওখানে কিছুটা ছিল যার মধ্যে পাড়া দেওয়ার পরে এরকম হলো। আমি লক্ষ্য করলাম যে ওখানে কিছুটা ছিল।
আমি ওই রাস্তা দিয়ে তোমাদের সঙ্গে যখন আসছিলাম, আমার আসার পরে আমার মনে হলো যে পায়ের নিচে একটা মরার মাথা এরকম কিছু টাইপের পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
আমি
মরার মাথা তুমি বলছো কি রাস্তায়?
মনে হচ্ছে যে উল্টে গেলাম, ঠিক আছে? উল্টে যাওয়ার পর আমার আর কিছু মনে নেই, এইটুকু আমার পর্যন্ত মনে আছে, তারপরে আর কিছু মনে নেই আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম, তুমি দেখেছো হয়তো বলে না, ওই কিন্তু ওখানে হোঁচট খেলো একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হোঁচট খাওয়ার পর আমার আর সত্যি বলছি আমার আর কিচ্ছু মনে পড়ছে না। আমার মানে আমি যে কি কি করেছি, আমি কি সত্যি কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হোঁচট খাওয়ার পর তো আমরা ওকে জিজ্ঞাসা করলাম, ও তো কিছু বললো না।
ও তো কিছুই বলে না,
আমরা অল্প আগা যাওয়ার পর ও জঙ্গলের দিকে দৌড় মারলো।
তারপর দেখে দৌড় মারলো। ওটাই সত্যি, আমি তো মানে দেখলাম যে কিছু উপর পাড়া দিল বন্ধুরা, কিন্তু রাতবেলা এখন এতটাই অন্ধকার যে ওখানে আমরা লক্ষ্য করিনি ঠিকঠাক। তারপর এখানে বাড়ির পাশে, মানে এখানে বাড়ি রয়েছে পাশে, তো সেখান থেকে আমরা এখানে লাইট নিয়ে আমরা এখানে প্রবেশ করলাম জঙ্গলে। তাছাড়া আমাদের কাছে আজকে লাইটও ছিল না বন্ধুরা।
আজকে কিন্তু আমরা যদি পিছনে না খেয়ে গেলাম একটা বড় সড়ো বিপদ হয়ে যেত। বুবাই কিন্তু
কি বলছো নির্বাণ,
আজকে দেখো,
জঙ্গলে দিয়ে চলে আসছো।
আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে গেছে?
আজকে আমরা কিন্তু দুদিন ধরে কিন্তু কাজে আসিনি, আমরা কিন্তু দুদিন ধরে কাজে আসিনি, আজকে কিন্তু কাজে আসলাম।
হ্যাঁ
আজকে এতদিন যদি মানে কাল বা পরশু, কাল বা মানে গতকাল বা তার আগের দিন যদি এরকম হতো বলা মানে বুবাইয়ের সঙ্গে, তাহলে কিন্তু ভয়ঙ্কর ঘটনা ঘটে যেত বলা হয়।
হুম হুম, ও যদি
কারণ এতদিন
আমি কি এই
একাই আসতো।
ও কিন্তু,
গাছটিতে তাণ্ডব চালিয়েছি?
হ্যাঁ তুমি এই গাছে দেখো না, তুমি দেখো এই যে কী করেছো তুমি, এগুলো দেখো, এই যে এগুলো তুমি কী করেছো দেখো একবার, তুমি দেখে বুঝতে পারছো।
হ্যাঁ গাছটা
দেখো তুমি কী করেছো দেখো। শুধু শুধু সেই মানে ভয়ঙ্কর যে ভূত যার কথা বলছি, সে তোমার মধ্যে প্রবেশ করে শুধু একটা কথাই বলছে যে আমি মুক্তি চাই, আমাকে মুক্তি দেওয়া হোক, আর আমাকে যারা মেরেছে তাকে আমি ছাড়বো না।
তার মানে নির্বাণ হয়তো যে আত্মাটি ছিল তার অতৃপ্ত, মানে এখনো অতৃপ্ত আত্মা, এখনো তার আত্মা শান্তি পায়নি।
এবার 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 না, সে হয়তো শান্তি পায়নি, সে তার মুক্তির মানে চেষ্টা করছে
তাহলে বন্ধুরা আমাদেরকে এখানকার যারা সাধারণ গ্রামবাসী আছে তাদের মুখ থেকে ঘটনাটিকে শুনতে লাগবে এখানে কী কী ঘটেছিল। তারপরে আমাদেরকে পুরো টিম নিয়ে এসে এবং কি মন্ত্র বলে আমাদের তার আত্মা যেগুলো মুক্তি ইয়ে হয় সেগুলো তাকে মুক্তি দিতে হবে।
আশেপাশে। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাকে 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 মুক্তি দিতে হবে আমাদেরকে।
কিন্তু তার আগে আমাদের এখানকার যারা সাধারণ গ্রামবাসী আছে তাদের মুখ থেকে শুনতে লাগবে যে ঘটনাটি কী কী ঘটেছিল।
এত রাতে তো কাদরকে আর পাওয়া যাবে না, আমাদেরকে দিনের বেলা আসতে লাগবে।
কালকেই এই ঘটনা আমি সমাধান করব। কালকেই সব নিয়ে এসো, জিনিসপত্র যেগুলো আছে সব নিয়ে এসো, কালকে এই ঘটনা আমি সমাধান করবো।
কালকে কালকে এগুলো কালকে আমাদের,
যেহেতু আমার মধ্যে প্রবেশ করেছিল, আমি এই ঘটনার সমাধান করে ছাড়বো
কালকে আমাদের সব সরঞ্জাম নিয়ে আসতে হবে। কাল সরঞ্জাম নিয়ে এসে জায়গাটা আমাদের উদ্ঘাটন করতে হবে, যেখানে আসলে কি ঘটেছিল।
এবং পুরোপুরি জায়গাটা এক্সপ্লোর করতে হবে।
আসলে আমাদের জায়গাটা তো নতুন, অ্যাকচুয়ালি আমাদের গ্রাম তো এখান থেকে এখনও আমাদের 2 থেকে 3 কিলোমিটার হবে। তো আজকে আমরা তো প্রতিদিন এদিক দিয়ে বাড়ি ফিরি, তো আজকে এমন কি ঘটলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি বলো বুবাই?
এই কারো জুতো দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
এই ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, একদম কাছে নিয়ে এসো। জুতোটা দেখতে পাচ্ছ?
হুম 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 হুম।
হ্যাঁ, এই ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, লাঠি দিয়ে ছুঁয়ো না, দাঁড়াও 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 দাঁড়াও। ঠিক ধরেছি, কিছু না কিছু ঘটেছিল এই জায়গাটাতে, কিছু না কিছু ঘটেছিল।
মানে
নাহলে আমি এখানেই কেন বা আসলাম?
কিছু না কিছু, মানে কিছু না কিছু বলতে তুমি কি আন্দাজ করছো?
হয়তো কাউকে মেরে ফেলা হয়েছিল। নাহলে আমি এখানে, তুমি একটা কথা চিন্তা করে দেখো, তুমি একটা কথা চিন্তা করে দেখো, আমি এখানেই কেন আসলাম?
বুবাই কিন্তু ঠিকই বলছে বন্ধুরা, বুবাই কিন্তু ঠিকই বলেছে বন্ধুরা, কারণ
আমি তো অন্য কোথাও যেতে পারতাম।
না, এটাও এটাও হতে পারে, এটা হয়তো বা ওর বাসস্থান বা এখানে ওকে রেখেছে।
না সেটা হবে না, বাসস্থান বা সেটা হবে না এই কারণেই বলছি, কারণ এটা গভীর জঙ্গল আর সাইডে পুকুর রয়েছে, তো এখানে কেউ আশা করি থাকবে না। আর সে এমন এমন কথা বলছে, তুমি দেখলে বলায় ও কিন্তু বারবার মুক্তি চাইছে আর বলছে যে আমাকে যারা মেরেছে তাকে কিন্তু আমরা ছাড়বো না বন্ধুরা। তো এবার আমার মনে হয় যে এখানে হয়তো তাকে মারা হয়েছিল, কিন্তু আমাদের এখন সাধারণ, আমাদের এখানে গ্রামের যে সাধারণ মানুষ রয়েছে তারা হয়তো ভালো বলতে পারবে, তো তাদের কাছে আমাদের শুনতে হবে যে অ্যাকচুয়ালি এই জায়গায় হয়েছিল কি, সব কিছু আমাদের শুনতে হবে।
আমার মনে হয় কি এইখানে তাকে মারা হয়েছিল, তার মুক্তির ব্যবস্থা করতে লাগবে সাধারণ গ্রামবাসীর কাছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই গাছটার প্রতি তার কিসের এত আক্রোশ, সে আসে এই গাছটার প্রতি কেন তার তাণ্ডব চালালো, তার যত রাগ, তার যত আক্রোশ সব কিছু এই গাছের মধ্যে। এই গাছের সাথে তার কি স্বাদ, তার কি সম্পর্ক, সেটা আমাদের জানতে হবে গ্রামবাসীর লোক থেকে।
ও চলো চলো চলো।
ঠিক ঠিক ঠিক। আর এখানে আমরা বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না।
না না না, এবার তোমার মধ্যে প্রবেশ করেছে, এবার বলা যায় না যে আমাদের মধ্যে প্রবেশ করতে পারে। তার মধ্যে আজকে কিন্তু আমরা অনেক সরঞ্জাম নিয়ে আসিনি, আজকে কিন্তু আমরা খালি হাতে এসেছি।
হুম হুম হুম।
আজকে কাজ থেকে আমাদের বাড়ি ফিরতে দেরি হলো জন্য এতটা দুর্ঘটনা ঘটে গেছে।
চলো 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 চলো, আসো আসো আসো, নিবান আসো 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 আসো।
সত্যি বলা হয় তুমি সত্যি।